হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকের ব্লগটা কিন্তু একদম সকাল থেকে শুরু করছি। আমি ঘুম থেকে উঠেছি তখন ওই সাতটা মতন বাজে। উঠোনটাকে ঝাড় দিয়ে নিয়েছি, সেটা তো আর ভিডিও করতে পারিনি। এবার চলে এসেছি ঘরে, আর ছেলে এখন ঘুমোচ্ছে, তাই ভাবলাম ও ঘুমিয়ে থাকতে থাকতে ঘরের কাজগুলোকে সেরে ফেলি। সেজন্য আগে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। ঘরটা ঝাড় দেওয়ার পর কিন্তু ঘরটা একেবারে মুছেও নেব। ছেলে ঘুমিয়ে থাকতে থাকতে কিন্তু খুব তাড়াহুড়ো করে কাজগুলো কমপ্লিট করি, কারণ ও উঠে গেলে না আমাকে একদম কাজ করতে দেয় না, ভীষণ দুষ্টামি করে। ছেলে এখন ঘুমিয়ে থাকতে থাকতে ঘরটাকে একদম ক্লিন করে নেব, কারণ সারাটা দিন না আমার ছেলের পেছনে চলে যায়, ঘরটা সেভাবে পরিষ্কার করা না আমি টাইম পাই না। সেজন্য ছেলে যখন ঘুমিয়ে থাকে তখন সকালের টাইমটাকে কিন্তু একদম ঘরটাকে ভালো করে ক্লিন করে নিই। এদিকে আমি কাজ করতে করতে কিন্তু দেখো এদিকে আমার ছেলেও ঘুম থেকে উঠে গিয়েছে। ওর সাথে কথা বলে বলে ওকে একটু চুপ করিয়ে রেখেছিলাম।
সোনা ঘুম থেকে উঠে গেছে। গুড মর্নিং পাপা। চলে আসো চলে আসো, এদিকে আসো। ওদিকে যায় না, পড়ে যাবা। যে আমার পাপা একদম রেডি। এবার সোনা কোথায় যাবে? ঘুরু ঘুরু করতে যাবে বাইরে।
সোনা ঘুম থেকে ওঠার পরে ওকে একটু ফ্রেশ করি জামা প্যান্ট পরিয়ে দিলাম, একটু ভারী জামা প্যান্ট পরালাম, কারণ বাইরে না একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আর ও এখন গেল ওর বড় মার সাথে একটু ঘুরতে, তাই ভাবলাম এই সুযোগে সব কাজগুলো একটু তাড়াতাড়ি শেষ করে নিই, কারণ ও চলে আসবে একটু পরেই, তারপরেও কিন্তু ওকে আবার খাওয়ানোরও টাইম হয়ে যাবে। ও ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে কিছু খেতে চায় না, সেই জন্য ভাবলাম একটু ঘুরে আসুক, তারপর কিন্তু খাওয়াবো, তাহলে খাবারটা তাড়াতাড়ি খেয়ে নেব। প্রথমে সামনের ঘরের বিছানাটা তুলে নিলাম, আর তারপর কিন্তু আমার ছেলে চলে এসেছিলো, আর ওর কিন্তু খিদে পেয়ে গিয়েছিলো। সেই জন্য আগে বাসি জামাটা চেঞ্জ করে নিলাম, কারণ বাসি জামাতে তো আমি গ্যাস ধরি না, সেই জন্য বাসি জামাটাকে তাড়াতাড়ি চেঞ্জ করে ওর জন্য খাবার বানাতে চলে এলাম। ওকে আজকে খাবারে দেবো, সকালে খাবারে দেবো হচ্ছে সুজি। এখন সুজিটা বানিয়ে নিচ্ছি, আর ঘরে গিয়ে একটু ফর্মুলা মিল্ক অ্যাড করে নেবো। মানে ওকে খাবার খাওয়ানোর সময় আমার টিকটিকি, কুকুর, বেড়াল, হনুমান সব কিছু ডাকতে হয়, দেখো সব ডেকে ডেকে ওকে খাবার খাওয়াচ্ছি। এরপর খাবারটা তাড়াতাড়ি করে খাইয়ে দিলাম। প্রায় আধ ঘন্টা লেগে গেছে আমার ওকে খাবার খাওয়াতে। তা তারপর চলে এলাম আমাদের রুমটাকে পরিষ্কার করতে, কারণ এই রুমটা তো পরিষ্কার করা হয়নি। দেখো আমার সাথে সাথে কিন্তু আমার ছেলেও ভয়েস ওভার দিচ্ছে, ওর আওয়াজ পাবে পাশ থেকে, ও কথা বলছে। বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর আমার ছেলে দেখো পাশে বসে বসে খেলা করছে, ওকে অনেক খেলনা দিয়ে দিয়েছি, সেগুলো দিয়ে খেলা করছে। আর এদিকে দেখো খাটের পাশে আমি একটা টুল রেখেছি, সব কাঁথা বালিশ আমি এখানেই রাখি, কারণ বিছানার মধ্যে সব কাঁথা বালিশগুলো রাখলে না বিছানাটা হেজি হয়ে যায়, দেখতে পরিষ্কার লাগে না। সেই জন্য কাঁথা বালিশগুলো এখানে একটা টুল পেতে এর ওপরে রাখি, তাতে করে বিছানাটাও পরিষ্কার লাগে আর এখান থেকে নিতেও সুবিধে হয়।
এরপর বিছানাটাকেও ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর এই খাটের পাশে দেখো এই দুটো গাড়ি আমি সবসময় রাখি, কারণ এই দুটো গাড়ি দিয়ে না আমার ছেলে সবসময় খেলা করে। আর দেখো সামনের ঘরটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন ঘরটাকে না ভালো করে মুছে নিচ্ছি। সকাল সকাল ঘরটাকে ভালো করে মুছে নিলে কি হয়, ঘরটাও পরিষ্কার থাকে আর মাইন্ডটাও কিন্তু একদম ফ্রেশ থাকে। আগে একটু বেলা করেই ঘর মুছতাম, মানে স্নান করতে যাওয়ার সময় ঘরটা মুছে ফেলতাম, কিন্তু এখন একেবারে সকালবেলা ঝাড় দেওয়ার পরে একেবারে ঘরটাকে পরিষ্কার করে মুছে নিই। কারণ তো তোমাদেরকে বললাম সারাদিনটাই আমার ছেলের পেছনে চলে যায়, আবার কখন টাইম পাবো কি পাবো না, তাই একেবারে সকালবেলা যখন ওকে কেউ একটু নেয় ঘোরাঘুরি করে, আমি কিন্তু সেই সুযোগে সব কাজগুলো একেবারে ভালো করে সিঁড়িটাকে ধুয়ে নিচ্ছি সার্ফ দিয়ে, নিমাইল দিয়ে, কেননা সারা রাত না এর মধ্যে কুকুর শুয়ে থাকে, আর আমাদের তো একটু পরপর যাওয়া আসা পরে সিঁড়ির ওপর দিয়ে একটা বিচ্ছিরি ব্যাপার দেখায়, সেজন্য ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে নিচ্ছিলাম।
এরপর না।
আর আমার ছেলে যেহেতু এখন হামাগুড়ি দেওয়া শিখেছে, ওরা ঘর থেকে বেরিয়ে বারবার এইখানে নেমে চলে আসে। যদি ওকে নামতে দেই না, বারবার ঘরে নিয়ে যাই, তাও যতটা সেফ রাখা যায় আর কি, সেই জন্য ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর ভিডিওটা বেশি বড় করব না, আর ভিডিওটা এখানেই এন্ড করছি। আর এরপর সারাদিন কী কী করলাম সেটা একটা অন্য ভিডিওতে শেয়ার করব। আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।